Hsc ছাব্বিশ ব্যাচের উপর আমার আসলে একটু মায়াই হচ্ছে। তোমাদের বর্তমান যে অবস্থা, তোমাদের পুরো ব্যাচেরই মানে সিচুয়েশন খুব একটা ভালো না, এটা আমরা জানি। তবে তোমরা সবচাইতে অভাগা ব্যাচ না, তোমাদের চেয়ে অভাগা ছিল, সেটা হচ্ছে পঁচিশ ব্যাচ। পঁচিশ ব্যাচ কিছু বুঝে ওঠার আগেই ওদের সাথে নানান ঘটনা ঘটে গেছে, জীবন চেঞ্জ হয়ে গেছে এক একজনের। তবে তোমরা একটা ওয়ার্নিং বেল মতন পেয়েছো। তোমরা জানো আসলে যে কত রকমের সিচুয়েশন যে পরীক্ষার সময় ঘটতে পারে, কত কি যে হইতে পারে, তোমরা এটা এখন জানো। তো খেয়াল করো, তুমি যদিও জানো যে তোমার পরীক্ষার প্রশ্ন কঠিন হতে পারে, তুমি অলরেডি জানো যে তোমার সিলেবাস ফুল, তারপরেও এখান থেকে উতরে ওঠার সুযোগ কিছুটা কম, কারণ টাইম তো নাই, টাইম তো অনেক বেশি না, হাতে আর জাস্ট ছয় মাসের মতন বাকি। এই অবস্থায় তুমি যদি সিলেবাস খুব ভালো মতন শেষও করতে চাও, কঠিন প্রশ্নের জন্য যদি রেডিও হইতে চাও, সেটাও আসলে টাফ, ব্যাপারটা সত্যি, তাই না? এটাও টাফ। তো এখন কি করতে হবে? এই যুদ্ধে জিতবে কারা? জিতবে তারাই যাদের সিলেবাস সবগুলো অধ্যায়ই কমপ্লিট হয়েছে। খুব ভালো হইতে হবে তা না, মিডিয়াম ভাবে আপাতত আগে সবগুলো অধ্যায় ঠিকঠাক কমপ্লিট করো। যেহেতু টেস্ট পরীক্ষা পিছিয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে সামনে যেই কয় মাস বাকি টেস্টের, ওই কয় মাসের মধ্যে কোনো মতে হইলেও সবগুলো অধ্যায় কমপ্লিট করে যাও। তোমার সব অধ্যায়ের উপর বস হওয়ার দরকার নেই। যেগুলো তুমি বস ওগুলো তো বসই, যেগুলো তুমি বস না সেগুলো জাস্ট কোনো মতে আছো আর কি, পারো, প্রশ্ন আসলে টুকটাক পারো আর কি, কমন জিনিসগুলো জানো, এইটা হইলেও চলবে, বাট শেষ করো, সিলেবাসটা কমপ্লিট করো। এই যে Hsc পরীক্ষা তোমাদের হবে, এই পরীক্ষা কঠিন হইতে পারে, স্বাভাবিক, এটা হইতে পারে। তুমি মানে নতুন সরকার যদি আসেও তাও কঠিন হতে পারে। এখন বিষয়টা আসলে কঠিন হওয়াটা না, বিষয়টা হচ্ছে এই পরীক্ষায় জিতবে কারা? তারাই জিতবে যাদের নাকি ফুল সিলেবাস কমপ্লিট আছে, মোটামুটি ভালো মতনই কমপ্লিট। হ্যাঁ, তারা হয়তো বা সব অধ্যায়ের বস না, এটা হইতে পারে, তারা হয়তো বা সব অধ্যায়ের উপর বস না, বাট যাই আছে পরীক্ষায়, যাই সিলেবাসে আছে, সব অধ্যায় তাদের ক্লিয়ার। এইটা যাদের সাথে থাকবে তাদের পরীক্ষা ভালো হবে। তোমার এই ক্ষেত্রে যেটা করা উচিত, সবগুলো চ্যাপ্টারেরই ইম্পর্টেন্ট পার্ট একদম নখদর্পণে রাখতে হবে, যেন যদি দুই একটা অধ্যায়ে সুপার বাজে লেভেলের কোয়েশ্চেন করেও বসে, বাকি অধ্যায়গুলোর সহজ প্রশ্ন দিয়ে তুমি পার পেয়ে যেতে।